বিভিন্ন রাজ্যে বাঙালি আক্রমণ করা বন্ধ করতে হবে। অন্য রাজ্যে বাঙালি আক্রান্ত হলে এখানে খেলা হবে, আসল খেলা হবে। তো তৃণমূল বিজেপির খেলা নয়, বাঙালির জাতির খেলা হবে, ভয়ঙ্কর খেলা।
মুহূর্তে উত্তাল কলকাতায় একদিকে পিছনে দেখতে পাচ্ছেন যে বিজেপির মঞ্চ থেকে স্লোগান দেওয়া হচ্ছে দফা এক দাবি এক মমতার পদত্যাগ। উল্টো দিকে আমি আপনাদের দেখাবো এখানটাতে বাংলা পক্ষ তারা মিছিল করছে, তারা এখানে স্লোগান দিচ্ছে বিজেপির বিরুদ্ধে, কারণ বাঙালি বিরোধী বিজেপির বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যগুলি থেকে যেভাবে বাঙালিদের মারধর করা হচ্ছে, বাঙালিদেরকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, বিশেষ করে কয়েকদিন আগে হরিয়ানায় বাঙালি পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের যে পিটিয়ে হত্যা করেছে গোরক্ষক বাহিনী, তারই প্রতিবাদ জানিয়ে আজ কিন্তু বাংলা পক্ষ তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, একেবারে তারা জয় বাংলা স্লোগান তুলছেন এবং তারা বলছেন, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে তারা বলছেন যে এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন জয় বাংলা স্লোগান তুলছেন এবং তারা বলছেন সিবিআই কেন ঢিলেমি করছে তিলোত্তমার কাণ্ডে, সেই প্রশ্ন কিন্তু তারা তুলছেন এবং তারা স্লোগান তুলছেন এখান থেকে। একেবারে তারা কি স্লোগান দিচ্ছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
সাবির মল্লিক ছিল কে? তিলোত্তমা ছিল কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
একদিকে বিজেপির মিছিল হচ্ছে আর একদিকে তার পাল্টা আপনার এখানে সাবির মল্লিকের বিচারের দাবিতে মিছিল করছে।
কারো পাল্টা নয়, একদম সাবির মল্লিকের খুনের বিচার চাই, তিলোত্তমার খুনের বিচার চাই। বিভিন্ন রাজ্যে বাঙালি আক্রমণ করা বন্ধ করতে হবে। অন্য রাজ্যে বাঙালি আক্রান্ত হলে এখানে খেলা হবে, আসল খেলা হবে। তো তৃণমূল বিজেপির খেলা নয়, বাঙালির জাতির খেলা হবে, ভয়ঙ্কর খেলা।
এই যে বাঙালিদের বারবার বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে, মারা হচ্ছে, এই যে সাবির মল্লিককে যেভাবে পিটিয়ে মারা হলো, উড়িষ্যায় বাঙালিদেরকে তাড়িয়ে দেওয়া হলো, কি বলবেন এটা নিয়ে?
ওড়িশার বিজেপি চিফ মিনিস্টার, এদিকে নীতিশ কুমার আর যোগী আদিত্যনাথকে বলছি, আগুন নিয়ে খেলবেন না, ওখানে এক হলে এখানে 10 হবে, সাবধান থাকবেন। বাঙালিকে আক্রমণ করা বন্ধ করুন। বাঙালি রক্ত স্বাধীন ভারত, বাঙালি বাংলাদেশি নয়। এই ভারতের মালিক, এই বাঙালির ভারতের বাংলার মালিক হচ্ছে বাঙালি, কোনো বহিরাগত নয়।
এই যে আমাদের তিলোত্তমের খুনে যে ধর্ষিতা, যার নাম, ধর্ষকের যার নাম হচ্ছে সঞ্জয় রায়, সেও কিন্তু বাংলা ভাষী নয়, সে বাঙালি নয়, সেও কিন্তু উর্দুভাষী।
সঞ্জয় রায় হিন্দিভাষী, সঞ্জয় রায়, আমন রাজ, অরুণ কুমার গারা বাংলায় এসে বহিরাগতরা কায়েম করছে। বাঙালি অন্য রাজ্যে কি ধর্ষণ করে? করে। গুজরাটে একজন বিহার থেকে যাওয়া, গুজরাটে এক নাবালিকাকে 2018 ধর্ষণ করেছিল। এক সপ্তাহের মধ্যে 50,000 বিহারি ইউপি লোককে ট্রেন ধরিয়ে দিয়েছিল গুজরাটিরা। বাংলায় সেরকম কি দেখতে চাও? বাংলায় সেরকম দেখতে চাও?
এই যে বাঙালিদের উপর আক্রমণ কেন চারিদিকে?
নরম মাটি পেয়েছে, এরপর আসল খেলা হবে, তখন বুঝতে পারবে।
একেবারে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে বাংলা পক্ষ থেকে তারা কিন্তু স্লোগান তুলছেন যে বাঙালির উপর আক্রমণ আমরা কিন্তু মানব না, বাঙালির উপর যেভাবে আক্রমণ হচ্ছে আমরা যদি পাল্টা খেলা শুরু করি তারা কিন্তু রুখতে পারবে না। তারা বলছেন ভয়ঙ্কর খেলা হবে, পাল্টা খেলা হবে বলে রীতিমতো বাংলা পক্ষের মঞ্চ থেকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। ক্যামেরায় ফারদিনের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, জিআই কলকাতা।
আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, খুনিদের গ্রেপ্তারি চাই, খুনিদের গ্রেপ্তারি চাই, মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই।